হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো সেটারই সকল ডিটেলস, কয়টি পদ, কতগুলো পদ সংখ্যা এবং কি কি শিক্ষাগত যোগ্যতা, কততম স্কেল, বয়স কতটুকু প্রয়োজন হবে এবং কবে থেকে আবেদনপত্র শুরু হবে, কবে শেষ হবে, সকল ডিটেলস নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন DNCC। তো এখানে যারা ডিপ্লোমা এবং বিএসসি কমপ্লিট আছেন তারা সকলেই এখানে আবেদন করতে পারবেন। তো যে সকল পদগুলো রয়েছে সেই পদগুলো নিয়ে এখন আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন সহকারী প্রকৌশলী পৌর, পদ সংখ্যা 10টি, 32 বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে। বেতন স্কেল 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পৌর প্রকৌশল দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি হলে হবে। তেমন আপনি প্রকৌশলী বিষয়ে বিএসসি কমপ্লিট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো পরবর্তীতে যে পদটি রয়েছে 2 নম্বর পদ, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, 7 জন লোক নেওয়া হবে এখানে। 32 বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে। 22,000 থেকে 53,060 টাকা এখানে বেতন স্কেল হবে। বেতন স্কেল 2015 অনুযায়ী। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমনি বিদ্যুৎ প্রকৌশল ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমান পরীক্ষা সিজিপিএতে উত্তীর্ণ। তো পরবর্তী যে পদটি রয়েছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, একটি পদ, 32 বছর হলে আবেদন করা যাবে, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যান্ত্রিক প্রকৌশলের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। তো পরবর্তী 4 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপকর কর্মকর্তা, এখানে 60টি পদের বিপরীতে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে হচ্ছে টোটাল 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত এখানে আবেদন করতে এখানে বেতন স্কেল হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগে সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনা দক্ষ থাকতে হবে অবশ্যই। 5 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা, এখানে একটি পদ, 32 বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি হলে এখানে আবেদন করা যাবে। তো পরবর্তী 6 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ভেটেরিনারি কর্মকর্তা, এখানে 10টি পদ, 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে, 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশু চিকিৎসা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি, ভেটেরিনারি কাউন্সিল এবং রেজিস্টার প্রাপ্ত অবশ্যই হতে হবে। তো সপ্তম যে পদটি উপসহকারী প্রকৌশলী পৌর, 17টি পদ, এখানে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এটার বেতন স্কেল 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত হবে। তো কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পৌর প্রকৌশলী ডিপ্লোমা, যারা ডিপ্লোমা কমপ্লিট আছেন তাদের জন্য এটা, সকলে এখানে আবেদন করতে পারবেন। ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন sub assistant engineer পদে। তো পরবর্তী যে 8 নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে 4টি পদ, 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। বেতন স্কেল আগের মতোই 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে বিদ্যুৎ প্রকৌশলী ডিপ্লোমা, মানে ইলেকট্রিক্যাল থেকে ডিপ্লোমা কমপ্লিট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো 9 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে 6টি পদ, 32 বছর আবেদন করা যাবে। 16,000 থেকে শুরু করে 38,440 টাকা পর্যন্ত এখানে বেতন স্কেল হবে। কোনো স্বীকৃত কারিগরি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে যান্ত্রিক পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলী ডিপ্লোমা। তো এই ছিল পদ সংখ্যা, টোটাল 9টি পদ, 63টি পদে আপনি এখানে ভিন্ন ভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো এখন এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তো পরবর্তী সকল ডিটেলস এবং হচ্ছে আপনার কবে কত টাকা লাগবে আমার ভিডিওটি পুরো দেখার জন্য আমন্ত্রণ রইল, তাহলে আপনি টোটাল সব কিছু সম্বন্ধে জানতে পারবেন। তো পরবর্তী যে বিষয়টা হচ্ছে কবে থেকে আবেদন জমা শুরু হবে, দেখতেই পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন ফি জমাদানের শুরুর তারিখ 4/5/2025 সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদনপত্র শেষ 25/5/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এখানে আবেদন করার জন্য আপনার যে বিষয়গুলো প্রয়োজন হবে, 300 × 80 পিক্সেলের একটা সিগনেচার এবং 300 × 300 পিক্সেলের একটি সদ্য তোলা রঙিন ছবি দরকার হবে। এবং আপনি যে লিঙ্কের মাধ্যমে ঢুকে এখানে আবেদন করতে পারবেন সেটা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, dncc.teletalk.com.bd। তো এই আবেদন সাবমিট করার পরে আপনার আবেদনের জন্য কত টাকা খরচ হবে এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি বিষয়গুলো জানতে পারবেন। তো এখন দেখতেই পাচ্ছেন এখানে 1 থেকে 9 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা অফারের যোগ্য। টোটাল 223 টাকা আপনাকে হচ্ছে অনলাইন প্রিপেড সিম, অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার যারা ফ্রেন্ড আছে তারা সকলে আবেদন করতে পারবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।